আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। Five minute class with Islam এই চ্যানেল যারা দেশ এবং বিদেশ থেকে দেখতেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তো আজকের ভিডিওর মধ্যে দেখেন জবরের পরে আছে সাকিন, জজমুলা হরফ। তো হরকতের বামে বার উপর জজম থাকলে কলকলা করে পড়তে হয়। আমরা জানি কলকলার হরফ হলো পাঁচটি, কুফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হলে কলকলা করিয়া পড়িতে হয়। আজকের এই পাঁচ লাইনের মধ্যে কলকলার আলোচনা হবে, লিনের হরফ আছে, একালির মধ্যে আসলি বা তবের আলোচনা হবে। তো চলেন আমরা ভিডিওটা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হা বা জবর হাব, হা জিম জবর হাজ, হা সাদ জবর হাস, হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা, লাম নুন জবর লান, লাম লাম জবর লাল, লাম মিম জবর লাম, লাম ওয়াও জবর লাউ, লাম ইয়া জবর লাই, লাম আলিফ জবর লা, ফা র জবর ফার, ফা জিম জবর ফাজ, ফা কাফ জবর ফাক, ফা ওয়াও জবর ফাউ, ফা ইয়া জবর ফাই, ফা আলিফ জবর ফা, আইন নুন জবর আন, আইন সাদ জবর আস, আইন মিম জবর আম, আইন ওয়াও জবর আউ, আইন ইয়া জবর আই, আইন আলিফ জবর আ, হা লাম জবর হাল, হা মিম জবর হাম, হা কাফ জবর হাক, হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা। তো আমরা একবার পড়লাম, এখন আমরা জেনে বুঝে পড়ি। পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করলে তেলাওয়াতকারীর জন্য কোরআন শরীফ সুপারিশ করবেন হাসরের মাঠে। আর যদি ভুল তেলাওয়াত করেন তখন কোরআন শরীফ তার জন্য অভিশাপ দেবেন। আমরা কোরআন শরীফের সুপারিশ পাওয়ার জন্য জেনে বুঝে শুদ্ধভাবে তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। তো আজকে যে এই পাঁচ লাইনের মধ্যে এখানে দেখেন তিন কালার ঘর আছে, এইগুলো হলো কলকলার হরফ, তিন জায়গার মধ্যে কলকলা হয়েছে। আর এই যে দুই বক্সের মধ্যে মার্ক করে রাখলাম, এগুলো হলো লিনের হরফ। লিনের হরফ কেমনে পড়তে হয়, কলকলা কেমনে পড়তে হয়। আবার এদিকে দেখেন মাদ্দে একালির মধ্যে আসলি বা তবাই। চলুন আমরা আবার শুরু করি। হা বা জবর হাব, হা বা জবর হাব, বা সিফতে কলকলা প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা। হা জিম জবর হাজ, জিম সিফতে কলকলা প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা। ফা জিম জবর ফাজ, জিম সিফতে কলকলা প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা। কলকলার পাঁচ হরফ কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হইলে কলকলা পরি করিয়া পড়িতে হয়। কলকলা মানে একটু ধাক্কা দিয়ে পড়তে হয়, আওয়াজ আবার রিপিট করবেন, আওয়াজ আবার পুনরায় শব্দ হবে। যেমন হাব, হাজ, ফাজ। তোর কলকলার পরে আলোচনা হলো। এখানে দেখেন দুইটা বক্স আছে, এই দুই বক্সের মধ্যে আমরা দেখতেছি লিনের হরফ। লিনের হরফ দুইটি, ওয়াও ইয়া। এই জবরের বাম পাশে যজমুলা ওয়াও লিনের হরফ, জবরের বাম পাশে যজমুলা ইয়া লিনের হরফ। লিনের হরফ হইলে তাহা ডান দিকের হরকতের সঙ্গে নরম করে তাড়াতাড়ি পড়তে হয়। যেমন how, high, লাউ, লাই, ফাউ, ফাই, আউ, I, how, high. এবার হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর হাই, লাম ওয়াও জবর লাউ, লাম ইয়া জবর লাই, ফা ওয়াও জবর ফাউ, ফা ইয়া জবর ফাই, আইন ওয়াও জবর আউ, আইন ইয়া জবর I, Ha wow জবর হাউ, হা ইয়া জবর হাই। তো এই দুই বক্সের মধ্যে আমরা পড়লাম লিনের হরফ নরম করে তাড়াতাড়ি পড়তে হয়, কিন্তু এই লিনের হরফের বামের হরফে যখন অক্ফ হবে তখন একালির মধ্যে লিন পড়তে হবে। তখন আমরা কোরআন শরীফ পড়ব, কোনো আয়াত পড়ব, তখন আমরা মাদ্দে লিন পাবো। তো এই পড়াটা আপনার প্রত্যেকেই মনে রাখবেন ইনশাআল্লাহ। তারপরে আলোচনা দেখেন এখানে জবরের বামে খালি আলিফ, জবরের বামে খালি আলিফ একালির মধ্যে আসলি অথবা একালির মধ্যে তবাই।
হা আলিফ জবর হা, হা এই মাদের নাম কি? একালিফ মাদ্দে আসলি কেমন হলো? হরকতের জবর বামে খালি আলিফ একালির মধ্যে আসলি কেমন করে পড়ব? এক আলিফটা নিয়া পড়ব, যেমন হা আলিফ জবর হা, লাম আলিফ জবর লা, জবর বামে খালি আলিফ একালির মধ্যে আসলি কেমন করে পড়ব? এক আলিফটা নিয়া পড়ব, যেমন লাম আলিফ জবর লা, ফা আলিফ জবর ফা, জবর বামে খালি আলিফ একালির মধ্যে আসলি কেমন করে পড়ব? এক আলিফটা নিয়া পড়ব, যেমন ফা আলিফ জবর ফা, আইন আলিফ জবর আ, আই মাদের নাম কি? একালির মধ্যে আসলি কেমন হলো? জবর বামে খালি আলিফ একালির মধ্যে আসলি কেমন করে পড়ব? এক আলিফটা নিয়া পড়ব, যেমন আইন আলিফ জবর আ, হা আলিফ জবর হা, জবর বামে খালি আলিফ একালির মধ্যে আসলি কেমন করে পড়ব? এক আলিফটা নিয়া পড়ব, যেমন হা আলিফ জবর হা। কোরআন শিক্ষার্থী ভাই বোনেরা, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওর মধ্যে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।